দাঁড়িয়ে আছি আমাদের আজকের ট্রিপের শেষ গন্তব্য, সেটা হলো Ajgaibinath মন্দিরের সামনে অবস্থিত, অবশ্যই ভাগলপুরের Sultanganj এ। Sultanganj এর স্টেশন থেকে জাস্ট একটা টোটো ভাড়া করলে 5 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন Ajgaibinath Temple, এবং তারপর এই লম্বা গঙ্গা বক্ষে ব্রিজটা হেঁটে ক্রস করে পৌঁছে যাবেন মন্দিরের সামনে। এই Ajgaibinath মন্দিরকে নিয়ে অনেক মিথ আছে, অনেক পৌরাণিক গাথা আছে। বলা হয় এই জায়গাটি ঋষি জাহ্নুর সঙ্গে সম্পর্কিত। ঋষি জাহ্নু যিনি বা যার তপস্যার স্থল ছিল এই Ajgaibinath. এখানে মহাদেবকে তার ধনুক আজগব দেওয়া হয়েছিল, সেই জন্য জায়গাটার নাম Ajgaibinath. এবং শুধু তাই নয়, জাহ্নু ঋষি যখন এখানে তপস্যা করছিলেন তখন গঙ্গা খুব স্রোতে এখান থেকে বয়ে যাচ্ছিল এবং তাতে তার ধ্যান ভগ্ন হয়। ধ্যান ভগ্ন হওয়ার পর তিনি গঙ্গাকে গিলে ফেলেন। তো গিলে ফেলার পরে ভাগীরথ এসে সেই গঙ্গাকে ছেড়ে দিতে রিকোয়েস্ট করেন। তখন জাহ্নু ঋষি তার উরু থেকে সেই গঙ্গাকে ছেড়ে দেয় এবং তাই জন্য গঙ্গার আরেক নাম জাহ্নবী। চলুন আমরা বরং Ajgaibinath মন্দিরটা আপনাদের দেখাই। শুধু মন্দির নয়, এর পাথরের গায়ে যে স্কাল্পচারগুলো আছে অসাধারণ, এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর অবশ্যই এই ধরনের জায়গা ঘোরার জন্য থাকতে হবে Tepantor The Explorer-এর পর্দায় এবং দেখতে হবে Offbeat কাকে বলে, অ্যাকচুয়ালি Offbeat জায়গা, যে জায়গাগুলো হয়তো খুব কমন মনে হতে পারে কিছুই নেই, সেই জায়গাগুলো তুলে ধরবো আমি আপনাদের সামনে। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor The Explorer YouTube চ্যানেলের এবং আমার অবশ্যই Facebook পেজ প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা অথবা Tepantor The Explorer দুটোতেই।
স্বয়ম্ভু অর্থাৎ যিনি নিজে আবির্ভূত হয়েছেন। ভারতবর্ষের বুকে যে কটি পবিত্র ও জাগ্রত স্বয়ম্ভু মহাদেব মন্দির আছে তার মধ্যে Ajgaibinath অন্যতম। গঙ্গার বুকে জেগে থাকা একটি পাহাড়, যার চূড়ায় অবস্থিত এই স্বয়ম্ভু মহাদেব, যাকে ঘিরে অবস্থিত বিশাল এক প্রাচীন মন্দির। কে কবে তৈরি করে এই মন্দির সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। শুধু জানা যায় কালাপাহাড় যখন হিন্দু মন্দির ধ্বংসে ব্রতী হন তখন তিনি এই মন্দিরটিও ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। তখন পাশের পাহাড়ের মাথায় অবস্থিত পার্বতী মায়ের মন্দিরটি ধ্বংস করে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যা এখনো দৃষ্ট হয়। সারাদিন কাহালগাঁও ঘুরে আমরা এখন চলে এসেছি Ajgaibinath মন্দির দর্শনে।
শেষমেশ চলে এসেছি আমরা আমাদের শেষ গন্তব্য কাহালগাঁও থেকে আমরা চলে এসেছি Sultanganj এ, এবং Sultanganj এ দেখব Ajgaibinath মন্দির। এই আজগবিনাথের যে মন্দিরের গঙ্গাটা আছে, গঙ্গার এখান থেকেই জল ভরে মানুষের দেওঘরে ঢালতে যায় শ্রাবণ মাসে। আর আমি যখন দেওঘর গেছিলাম, এরকম দুজন মানে একজোড়া দম্পতিকে দেখেছিলাম যারা এখান থেকে ওই দণ্ডি কেটে দেওঘর যাচ্ছিলেন মানত পূরণে। ভাবা যায়, এটাই ভক্তি। একদিকে সানসেট হচ্ছে আর ওই যে মন্দির। Ajgaibinath মন্দির সম্পর্কে কথিত আছে, মহাদেব তার ধনুক আজগব পেয়েছিলেন এখান থেকে, তাই কিনা এটার নাম Ajgaibinath মন্দির। চলুন মন্দিরটা কিছুটা দেখি। আমরা পৌঁছে গেছি গল্প করতে করতে।
এই মন্দিরটি যে পাহাড়ে অবস্থিত, সেই পাহাড়ের গায়ে খোদিত বিভিন্ন মূর্তি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই। এগুলি হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণের সাক্ষ্য বহন করে। মূর্তিগুলি পরবর্তী পাল যুগে তৈরি বলে মনে করা হয়। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি কাহালগাঁওয়ের এরকমই এক পাহাড়, যার গায়ে খোদিত যোগীদের মূর্তি। তাছাড়া একদিনে কাহালগাঁওয়ে আপনারা কি কি দেখতে পাবেন তার ভিডিও শেয়ার করেছি। যারা দেখেননি এখনো তাদের জন্য আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে লিংক অ্যাড করলাম।
চলুন এবার মূল মন্দিরের ভিতরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এরকম সিঁড়ি করা আছে, যে সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে পাহাড়ের ওপর, কিন্তু সিঁড়িগুলো অত্যাধিক পিচ্ছিল, এই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। মন্দিরটি পাহাড়ের গায়ে বিভিন্ন ধাপে তৈরি করা হয়েছে। তারই একটি বারান্দা মতো অংশ থেকে আপনাদেরকে গঙ্গার ভিউটা দেখানোর চেষ্টা করছি।
इधर कहाँ से कहाँ जाता है?
ये नीचे जाने का है, इधर नीचे जाने का है।
वो पीछे के तरफ जाने का रास्ता कौन सा है?
आगे से घूर के जाना होगा, ऐसे जाइए ऐसे।
और ये नीचे से एकदम नीचे?
हाँ, ये सब रूम है।
अच्छा अच्छा अच्छा।
हाँ।
গঙ্গার মাঝে পাহাড়ের মাথায় এই মন্দির। আগে নৌকা করেই যাওয়া হতো এই মন্দিরে, কিন্তু আজ গঙ্গায় চড়া পড়ে যাওয়ার দরুন এখানে এই লম্বা ব্রিজটি নির্মাণ করতে হয়। সন্ধ্যাকালীন যা দৃশ্য অপরূপ। এই চরে শ্রাবণ মাসে বসে বিশাল মেলা। এই পবিত্র গঙ্গা থেকে জল নিয়ে বাঁক বেয়ে হাজার হাজার মানুষ পায়ে হেঁটে যায় দেওঘরে বাবাধামের অর্থাৎ বৈদ্যনাথ ধামে জল ঢালতে। এই 115 কিলোমিটার দূরত্ব তখন কিছুই না তাদের কাছে। আমি দেখেছিলাম মানুষকে দণ্ডি কেটেও এখান থেকে যেতে সেই দেওঘর পর্যন্ত। সত্যি ভক্তির আগে কিছুই না। তখনই মনে হয় কথাগুলো সত্য, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
যাবেন কিভাবে? আপনারা হাওড়া থেকে Sultanganj যাওয়ার অনেক ট্রেন পাবেন। সেখান থেকে পায়ে হেঁটে বা একটি টোটো ভাড়া করে পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। থাকবেন কোথায়? Sultanganj এ প্রচুর থাকার জায়গা আছে। তবে একটা কথা না বললেই নয়, Sultanganj এর চম্পারণ মাটন খেতে কিন্তু ভুলবেন না, অসাধারণ।
আমিও আর জানি না, এই স্বাদের ভাগ হবে না। কি দিয়ে দিয়েছেন আমাদের।
একদিনে আশেপাশে কি দেখবেন যদি ভাবেন, তাহলে দেখতে পারেন বিক্রমশিলা মহাবিহার। তার সাথে দেখতে পারেন উত্তর বাহিনী গঙ্গার বুকে অবস্থিত তিনটি পাহাড় এবং সেই পাহাড়গুলোর মাথায় অবস্থিত বিভিন্ন আশ্রম। দেখতে পাবেন বটেশ্বর ধাম এবং পাহাড়ের গায়ে খোদাই করা বিভিন্ন বৌদ্ধ মূর্তি। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor The Explorer এর পর্দায় আমি আপনাদের সঙ্গে পরিচয় করাই গ্রাম বাংলা, প্রকৃতি, ইতিহাস ও ঐতিহাসিক স্থানের, দিই ছোট ছোট ট্যুর প্ল্যান। তাই এই ধরনের ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকতে পারেন। মূল্যবান মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।